আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের সামনে আজকে নতুন একটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। বরবটি সবাই চিনো, এটা একটা মৌসুমি সবজি। এই সিজনে এই সবজিটা ভালোই পাওয়া যায় বাজারে, অহরহ পাওয়া যায়। তাই আমি বাজার থেকে এনে কয়েকটা বরবটি নিয়ে নিলাম, 5-6টা বরবটির মতো নিয়ে নিয়েছি। এখন এগুলো ছোট ছোট পিস করে কেটে নেব। আমি হাত দিয়েই কেটে নিচ্ছি, তোমরা চাইলে কাটার দিয়ে কেটে নিতে পারো, যেভাবে খুশি কেটে নাও। আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি ভর্তার জন্য। দেখতেই পাচ্ছ, এই যে আমি একটা পাত্রের মধ্যে ছোট ছোট পিস করে সবজিগুলো, বরবটিগুলো কেটে নিয়েছি। এখন ভর্তার জন্য তো আরও কিছু লাগবে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আমি কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করব, তোমরা চাইলে শুকনো মরিচ টেলেও করতে পারো। এখন আমি একটা পাত্রের মধ্যে কাঁচামরিচ, বরবটি, রসুন সিদ্ধর মধ্যে বসিয়ে দিয়েছি। একটু পরে একটু উল্টে পাল্টে দিব যেন ভালো করে সিদ্ধটা হয়ে যায়। সিদ্ধটা হয়ে গেলে এই যে দেখো প্রায় হয়েই এসেছে। আমি পানিটা ভালো করে টেনে পেঁয়াজটাও টেলে নেব যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। তারপর শিলপাটা নিয়ে ভালো করে পিষে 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 ভর্তাটা প্রস্তুত করে নেব। দেখতেই পাচ্ছি ইচ্ছে মতো ডলে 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 ভর্তা প্রস্তুত করে নিচ্ছি। কারা আমার মতো ভর্তা প্রিয়? ভর্তা হলে ভাত বেশি খেতে পারো। আমি তো ভর্তা হলে এক প্লেটের জায়গায় 2 প্লেট ভাতও খেতে পারি। কারা কারা আমার মতো ভর্তা পছন্দ করো আর ভর্তা হলে ভাত বেশি খাও, প্লিজ কমেন্ট করে জানাবে। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। প্লিজ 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 তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমার ভর্তাটা প্রায় হয়েই গেছে। এই যে দেখো ভর্তাটা তৈরি হয়ে গেছে। ভর্তাটা তোমরাও বাসায় তৈরি করে খাবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।